মক্কার আল আজআদ মহল্লায় ওয়ারাকা ইবনে নওফেলের বাড়ি। খাদিজার বাড়িও এই মহল্লায়। অবশ্য তার দাদা আসাদ ইবনে উজ্জার একটি বাড়ি রয়েছে ঠিক কাবাঘরের পাশেই। কাবার মাত্র কয়েক হাত দূরে অবস্থিত এ বাড়িকে মক্কার লোকেরা ডাকে কাবার বন বলে। কাবা সংলগ্নতার কারণে এ বাড়ির এমন নামকরণ। শুধু সংলগ্নতা নয়, এ বাড়ির একটি গাছের ডাল ঝুঁকে আছে কাবা চত্বরের ওপরে। কাবা তাওয়াফ করতে আসা তীর্থযাত্রীরা তাওয়াফের সময় বাধার সম্মুখীন হন এই ডালের কারণে। হাজিদের সুবিধার্থে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ডালটি কেটে ফেলেন। বিনিময়ে বাড়িওয়ালাকে একটি গরু প্রদান করেন। পরবর্তী সময়ে কাবা সম্প্রসারণের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো বাড়িটি কিনে তা মাতাফের অন্তর্ভুক্ত করে দেন। বাড়ির দহলিজে বসেছিলেন ওয়ারাকা। দহলিজে একা তিনি। মরুত্তপ্ত দুপুরের এই সময়টা একেবারেই খই ফুটিয়ে তোলে মক্কা জুড়ে। কেউ সাধারণত ঘরের বাইরে বেরোয় না জরুরি প্রয়োজন ছাড়া। ওয়ারাকা দহলিজে বসে নিবিষ্ট মনে কিছু জপ করছিলেন। তিনি মূর্তি পূজা বিশ্বাসী নন, যদিও বিশ্বাসের দিক থেকে তিনি খ্রিস্টান, কিন্তু খ্রিস্ট ধর্ম বা ইহুদি ধর্মেও তিনি খুব একটা আস্থা রাখেন না। তিনি ভালো করেই জানেন এই দুই ধর্ম আর তাদের উৎস মূলে সঠিকভাবে নেই। কালের গর্ভে যেমন বিলীন হয়ে গেছে নবী মুসা আলাইহিস সালাতুসাল্লাম ও হযরত ঈসা আলাইহিস সালাতুসাল্লামের আনিত শরীয়তের অনেক পয়গাম, তেমনি সময়ের কষাঘাতে মনুষ্য সৃষ্ট অনেক নতুন বিষয় আশয়ও আসন গেড়েছে তাদের শরীয়তে। তবে তিনি তাওরাত ও ইনজিলের একনিষ্ঠ পাঠক। এছাড়াও অন্যান্য ধর্মীয় গ্রন্থও তিনি অধ্যয়ন করেছেন ঢের। আরবের অল্প কয়েকজন ধর্মীয় পণ্ডিতের তিনি একজন এবং তাদের মধ্যে তিনি একেশ্বরবাদী বিশ্বাসের প্রবক্তা। তিনি খ্রিস্টবাদের নেস্তর বিশ্বাসী একজন সাধক। হিব্রু ভাষায় রচিত ইনজিলের কিছু অংশ তিনি আরবিতে অনুবাদও করেছেন। হিব্রু, গ্রিক ও পার্সিয়ান ভাষায় রয়েছে তার যথেষ্ট ব্যুৎপত্তি। কিন্তু ওয়ারাকার এখন বয়স হয়েছে, চোখের দৃষ্টিশক্তি খুব একটা জোরালো নয়। কালের দুর্বিপাক তার চোখের আলো ছিনিয়ে নিয়ে চোখ জুড়ে দিয়ে গেছে কেবল গাঢ় অন্ধকার। পৃথিবীর রূপ দেখার সৌভাগ্য আল বিদা জানাচ্ছে তাকে ধীরে ধীরে। চোখের দৃষ্টি না থাকলেও তার অন্তর্দৃষ্টি যেন বাঁধনহারা। দুই চোখের বদলে তার অন্তর্দৃষ্টি তাকিয়ে থাকে মহিমান্বিত পৃথিবীর দিকে। সেই দৃষ্টি দিয়ে তিনি মরুর কলরোল শুনতে পান, পাহাড়ের গুঞ্জরণ বুঝতে পারেন, হাওয়ায় কান পাতলে অনুভব করতে পারেন অন্য লোকের অলৌকিক ঝর্ণার শব্দ। প্রতিটি নৈশব্দ তার জন্য বয়ে আনে এক একটি মুগ্ধকর দৃশ্যরূপ। তিনি শব্দের অনন্যতা দিয়ে অনুধাবন করেন আলোহীন পৃথিবী। দূর থেকে চাচাতো ভাই ওয়ারাকার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন খাদিজা। এই বিদ্বান ভাইটিকে তিনি বেশ পছন্দ করেন। তার জ্ঞান, প্রজ্ঞা, ধর্মানুভূতি তাকে আলোড়িত করে।
তার বিজ্ঞদর্শিতা দেখলে মুহূর্তে শ্রদ্ধায় মাথা নুয়ে আসে। এই কারণে ওয়ারাকা খাদিজার কেবল ভাইই নন, তিনি হয়ে উঠেছেন তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু এবং অভিভাবক। এমন বন্ধু যার কাছে খুলে বলা যায় হৃদয়ের সকল অভিলাষ, আশা ও বেদনার কাহিনী কাব্য। তাই যখনই প্রয়োজন পড়ে খাদিজা পরামর্শের জন্য সবার আগে চলে আসেন ওয়ারাকার কাছে। জনহিতৈষী অনেক কাজে ওয়ারাকা সাহায্য করে থাকেন খাদিজাকে। এমনিতে খাদিজা অনেক বড় ব্যবসায়ী, তার সম্পদও প্রচুর, কিন্তু তিনি শুধু একজন ব্যবসায়ী হিসেবে নিজেকে পরিচিত করেন না, সমাজের অনেক উন্নয়নমূলক কাজেও তিনি উদার হস্ত। বিশেষত আরবে কন্যা সন্তানদের অবজ্ঞা করার বিষয়টি অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করেছে। অনেক উন্নাসিক আরব নিজের স্ত্রী গর্ভে কন্যা সন্তান জন্মের সংবাদ শুনলে সঙ্গে সঙ্গে নবজাতককে আতর ঘরে হত্যা করে ফেলে কিংবা কিছুদিন পর শিশু অবস্থায় তাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলে। আরবে কন্যা সন্তান হত্যার এই প্রবণতার পেছনে অন্য অনেক কারণের মধ্যে প্রধান কারণ মূলত গোত্রীয় কৌলিন্য রক্ষা। ধর্মীয় ধ্বজাধারী লোকজন মনে করেন কন্যা সন্তান জন্ম নিলে একসময় এই মেয়েকে অন্য গোত্রের লোকজন বিয়ে করে তাদের শয্যাসঙ্গী করবে, এটা তাদের জন্য অপমানজনক। তেমনি তারা মনে করে কন্যা সন্তান মানে এক ধরনের বোঝা, তারা যুদ্ধ করতে পারে না, গোত্রের সম্মান রক্ষার লড়াইয়ে অংশ নিতে পারে না, জীবিকা উপার্জনে সক্ষম নয়, সন্তান জন্মদান ছাড়া তাদের আর কোনো সক্ষমতা নেই। এসব কারণে কন্যা সন্তান জন্মকে আরবের লোকজন অপয়া মনে করে। ফলে জন্মের পর বা শিশু বয়সে তাদের হত্যা করা একটা কুপ্রথায় পরিণত হয়েছে। মক্কা ও আশপাশের অঞ্চলে এমন ঘটনা অহরহ ঘটতে থাকে। খাদিজা এমন নির্দয় পিতার ঘরে কন্যা শিশু জন্মের সংবাদ পেলে লোক পাঠিয়ে সে কন্যাকে নিজের কাছে নিয়ে আসেন এবং তাদের প্রতিপালনের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। শুধু প্রতিপালন নয়, প্রাপ্তবয়স্ক হলে তিনি তাদের যোগ্য ব্যক্তির সঙ্গে বিয়ে দেন। আর এসব কাজে তাকে অকুণ্ঠ সহযোগিতা করেন ওয়ারাকা ইবনে নওফেল। আরবের নারী মুক্তিতে খাদিজার এমন সাহসী পদক্ষেপকে ওয়ারাকা বরাবর সমর্থন দিয়ে আসছেন। মক্কার কুরাইশ নেতাদের ভ্রুকুটি থেকে নিজের বোনকে সযত্নে সুরক্ষা করেন তিনি। পণ্ডিত ব্যক্তি বলে পারতপক্ষে তার কথায় অবাধ্য হওয়ার সাহস করে না কেউ। ওয়ারাকাও পছন্দ করেন খাদিজাকে, শুধু যে তার সযশস্বী খ্যাতি ও বৈভবের প্রাচুর্য রয়েছে এই জন্য নয়, তিনি পছন্দ করেন তার ধৈর্যের স্নিগ্ধতা ও ধর্মীয় জ্ঞানের প্রতি প্রবল অনুসন্ধিৎসার জন্য। এই কারণে খাদিজার দ্বিতীয় স্বামী মারা যাওয়ার পর তিনি তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু খাদিজা তার চাচাতো ভাইয়ের প্রস্তাব হেসেই উড়িয়ে দিয়েছিলেন। তিনি যেন মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছেন, হয়তো সেই অনাগত তিনি, নয়তো কেউ নয়। খাদিজা বাড়ির আঙিনায় ঢুকতেই সচকিত হয়ে উঠলেন ওয়ারাকা। বাতাসের ঢেউ তার ষষ্ঠ ইন্দ্রিয়ে কিছু একটা বলে গেল। তিনি বলে উঠলেন, কে খাদিজা?
খাদিজা ধীর পায়ে ভাইয়ের কাছে এসে বসলেন। মাথা নেড়ে জবাব দিলেন, হ্যাঁ আমি। খাদিজার আগমনে খুশি হয়ে উঠল ওয়ারাকার মুখ। সহাস্যে বললেন, আমার কেন যেন মনে হচ্ছিল আজ তুমি আসবে। খাদিজা টিপ্পনি কেটে জবাব দিলেন, সে তো আপনি জানবেনই, আপনি যে ভবিষ্যৎ বক্তা। খাদিজার কথায় মাথা নেড়ে অস্বীকৃতি জানালেন ওয়ারাকা, না খাদিজা, আমি কখনো কোনো ভবিষ্যৎবাণী করি না, আর আমি ভবিষ্যৎ প্রবক্তাও নই। আমি কেবল সেসব কথাই তোমাকে বলি যা আমি পূর্বেকার বিভিন্ন ধর্মীয় গ্রন্থে পাঠ করেছি, যা আমি বিভিন্ন ধর্মের সত্যানুসন্ধানী পুরোহিতদের থেকে শ্রবণ করেছি। আমি গুণীন নই, জ্যোতিষীও নই, তবে নক্ষত্র বিষয়ে আমার জ্ঞান রয়েছে, যেমন জ্ঞান রয়েছে প্রাচীন শিলালিপি আর ঐতিহাসিক নিদর্শন বিষয়ে। হয়তো কিছু প্রজ্ঞা প্রাপ্ত হয়েছে মানুষের স্বপ্ন ও তার ব্যাখ্যাকার হিসেবে। এসবই আমার লব্ধ জ্ঞান, আল্লাহ থেকে প্রদেয় দান মাত্র। ওয়ারাকা কথা বলেন কবিতার মতো। বরাবরই সুললিত প্রজ্ঞা ও জ্ঞানে বিভূতি তার সে কাব্যিক বহিঃপ্রকাশকে আরও ব্যঙ্গময় করে তোলে। খাদিজা মুগ্ধ হয়ে তার কথা শুনছিলেন, কিন্তু পরক্ষণে তার মনে পড়ে গেল কেন তিনি এখানে এসেছেন। বললেন, আজ কাবা চত্বরে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। ওয়ারাকা মনোযোগী হলেন। তিনি জানেন খাদিজা অনর্থক কোনো কথা বলার জন্য কখনো আসেন না। খাদিজা বলতে লাগলেন, কিছুক্ষণ আগে মক্কার কয়েকজন নারী যখন কাবায় তাওয়াফ করছিল, তখন কোত্থেকে যেন এক বৃদ্ধ লোক এলেন কাবার পাশে। সম্ভবত ইহুদি, পোশাক আশাকে তাই মনে হচ্ছিল। তিনি কাবার পাশে এক উঁচু বেদিতে দাঁড়িয়ে হঠাৎ নারীদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, এই মক্কায় খুব জলদি একজন নবী আসবেন। তোমাদের মধ্যে যার খুশনসিব হয় সে যেন সেই নবীর স্ত্রী হয়ে যায়। আগন্তুক বৃদ্ধের কথা শুনে কেউ কেউ তো হেসে উঠল, আর কয়েকজন তেড়ে গেল লোকটিকে মারতে। নারীদের এমন রুদ্র মূর্তি দেখে লোকটি কোনো রকমে পালিয়ে বাঁচল। কিন্তু লোকটির কথাগুলো শোনার পর থেকে আমার মনে এলো উম্মে কিতালের কথা। তিনিও তো নবীর জন্য অপেক্ষা করছিলেন। একথা মনে আসতেই আমি আপনার কাছে চলে এলাম। ওয়ারাকা খুঁটিয়ে খুঁটিয়ে লোকটির বিবরণ, ঘটনার আদ্যপান্ত জানতে লাগলেন খাদিজার কাছে। সবকিছু শুনে বেশ কিছুক্ষণ ক্ষয়িষ্ণু দৃষ্টির চোখ নিচু করে নীরব রইলেন। তারপর বলতে শুরু করলেন, নবী আসবেন, খুব শিগগিরই আসবেন। নবী আগমনের সকল নিদর্শন পরিস্ফুটিত হতে শুরু করেছে। চারদিকে ঘোর তামাশা এখন, মানুষের মাঝে মনুষ্যত্ব বলতে কিছু নেই আর। জুলুম পাপাচারে ছেয়ে গেছে ধরণীতল। মানুষ মানুষের খোদা সেজে বসেছে। মানুষ লিপ্ত হয়েছে মূর্তি আর দেবতার পূজায়। কিন্তু এই আধার ঘুচবেই। এই অন্ধকারে কালিমা ভেদ করে নতুন আলোকবর্তিকা হাতে একজন নবীর আগমন অত্যাসন্ন হয়ে পড়েছে। তিনি আসবেন, তিনি এই আরবে আসবেন, হতে পারে তিনি এ মক্কা নগরীতেই আবির্ভূত হবেন। তুমি যদি আমার কাছে জানতে চাও তিনি দেখতে কেমন হবে, কোন বংশে আসবেন, কেমন হবে তার চারিত্রিক বৈশিষ্ট্য, তবে এখন আমি তোমাকে তা বলতে পারবো না, কারণ তার জন্য তোমাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তার নাম হবে আহমদ। আহমদ নামেই তিনি পরিচিত হবেন তার দেশে। খাদিজার হৃদয় আনচান করে ওঠে।
তার হৃদস্পন্দনের কথা বলে ওঠে অন্য কেউ। অনাগত একজন মানুষের জন্য তার হৃদয় থেকে কেন অযথাই উথলে ওঠে প্রেমের সরোবর?